হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখে তো বুঝতেই পারতেছেন আজকে আমরা কি করতেছি, বারবিকিউ। তো প্রথমে এখানে আমি মাংস নিয়েছি, সুন্দরভাবে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার আমি বারবিকিউ যে মশলা, সেই মশলাগুলো ভালো করে একটা প্লেটে নিলাম। তারপর লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিব। আর এই মশলার ভিতর কিন্তু সকল মশলার উপাদান থাকে, সেই জন্য বাড়তি কোনো মশলা কিন্তু এখানে লাগে না। তো সয়া সস দিয়ে এখানে আমি লেবুর রস দিয়ে দিব। লেবুর রস দিয়ে তারপর সরিষার তেল দিয়ে আমি মশলাটাকে ভালো করে মেখে নিব হাত দিয়ে। মশলাগুলো মিশিয়ে নিয়ে এখানে আমি মাংসগুলো মেখে নিব। চাইলে আপনারা এখানে একটু আদা রসুন বাটা দিতে পারেন, আমি দিয়ে দিয়েছিলাম পরে, প্রথমে দিছিলাম না, পরে দিয়ে দিছি। আর এই মাংসটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে যেন মশলাগুলো মাংসের ভিতরে ঢুকতে পারে। মশলাগুলো খুব সুন্দরভাবে মেখে রেস্টে রাখতে হবে দুই থেকে আড়াই ঘন্টা। তো এখানে আগুন ধরানোর কাজ হচ্ছে কয়লা বানানোর।
হচ্ছে আমাদের আফ্রিকা মুরগি,
তো দেখুন আপনারা আর আনন্দ উপভোগ
বারবিকিউ মুরগি,
মুরগি কা বাপ है।
করুন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
ফ্রেঞ্চ ফ্রাই
ভাই আগুন
KFC
তুমি আগুনে তো লাইট আসে না, তুমি সরো।
হ্যাঁ
মানুষ হাহা মানুষ হাহা দিব যে আগুনের মধ্যে কোনদিন পুরায়, কয়লার মধ্যে পুরাইতে হয়।
আলু দিছে নিচে,
ওটা ব্যাপার না।
আমাকে বাইরে কইলা।
আরে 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 যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। আমার জামাই ধান বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে, সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটে লো। বকুল ফুল।
এখন কটা বাজে?
বারোটা চার।
বাজুক বাজুক।
পাঁচ বাজে।
সারা রাত বারবিকিউ করতে আরো মজা লাগে, কিন্তু আমার হাত তো গেছে রেস্ট খাবো।
পানির নিচে থেকে পড়বো রস।
কারণ আপনারা খাইবেন না খাবেন।
দেখি তো খায় কালি।
কত ডেহার পুড়ে গেছে রে।
কেমন হয়েছে?
পুরা পুরা।
কিছু কর না কেন?
কয়লা।
হেভি মজা বাবা, খুব হয়েছে মজা।
তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই টাটা বলো।
টাটা।
হেভি মজা।